বাংলাদেশ প্রিমিয়ার লিগের দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট টাইটান্সকে পাঁচ রানে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠল Rajshahi Warriors. শুরুতে ব্যাট করতে নেমে বিশ ওভারে আট উইকেটে একশো সাতচল্লিশ রান করে রাজশাহী। জবাবে বিশ ওভারে নয় উইকেটে একশো বিয়াল্লিশ রান করে সিলেট। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচে শুরুতে ব্যাট করতে নেমে রাজশাহী শুরুতেই দুই ওপেনারকে হারালো। শান্ত মুশফিকদের দুর্দান্ত ব্যাটিংয়ে ভালো সংগ্রহের দিকে এগোতে থাকে রাজশাহী। কিন্তু শান্ত মুশফিকদের বিদায়ের পর মন্দ্র হয় রানের গতি, ফলে ভালো সংগ্রহ পায়নি তারা। দলের হয়ে সর্বোচ্চ চল্লিশ রান করেন মুশফিক। অধিনায়ক শান্তর ব্যাট থেকে আসে তিরিশ রান। এছাড়া আব্দুল গাফফার সাকলাইন ষোলো, জেমিন হেশাম বারো ও সাহিবজাদা ফারহান চোদ্দ রান করেন। বাকিরা দশের ঘর স্পর্শ করতে পারেনি। রান তাড়া করতে নেমে ভালো জয়ের দিকেই ছিল Sylhet Titans, কিন্তু লোয়ার মিডল অর্ডারদের ব্যর্থতায় সহজ ম্যাচটাও জিততে পারেনি তারা। দলের হয়ে সর্বোচ্চ একচল্লিশ রানে ইনিংসটি খেলেন Parvez Hossain Emon, একত্রিশ রান করেন মমিনুল হক আর ইথান ব্রুকসের ব্যাট থেকে আসে সাতাইশ রান। রাজশাহীর হয়ে সর্বোচ্চ চারটি উইকেট নেন রিপন মণ্ডল, বিনুরা ফের্নান্দো পেয়েছেন দুটি উইকেট। এছাড়া একটি করে উইকেটের দেখা পেয়েছেন তিনজন বোলার।